স্বামীজির কাছে এক যুবক এসে বললেন, স্বামীজি, আমি অনেক দলে মিশেছি, কিন্তু সত্য যে কি সে আজও ঠিক করতে পারলাম না। আমি প্রতিদিন দরজা বন্ধ করে ধ্যানে বসি, চোখ বন্ধ করে থাকি, কিন্তু তবুও শান্তি পাই না কেন? স্বামীজি বললেন, শান্তি যদি চাও ঠিক এর বিপরীতটা করতে হবে। দরজা খোলা রাখতে হবে আর চোখ মেলে চারদিকে তাকাতে হবে। তোমার আশেপাশে কত লোক তোমার সাহায্যের প্রত্যাশায় হয়ে রয়েছে, তাদের সাহায্য করো, ক্ষুধার্তকে অন্ন দাও, তৃষ্ণার্তকে জল দাও, যথাসাধ্য পরের উপকার করো, তাতেই মনের শান্তি হবে। বেলুড় মঠে স্বামীজির যে ঘরে থাকতেন তার পাশের ঘরেই থাকতেন স্বামী বিজ্ঞানানন্দ। একদিন রাত 2টোর সময় বিজ্ঞানানন্দের ঘুম ভেঙে গেল। বাইরে বেরিয়ে দেখলেন স্বামীজি বারান্দায় অস্থিরভাবে পায়চারি করছেন। বিজ্ঞানানন্দ জিজ্ঞাসা করলেন, কি স্বামীজি, আপনার ঘুম হচ্ছে না? স্বামীজি বললেন, বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হয় কোনো জায়গায় একটা দুর্ঘটনা ঘটেছে এবং অনেক লোক তাতে দুঃখ কষ্ট পেয়েছে। বিজ্ঞানানন্দ মনে মনে হাসলেন, কোথায় কি দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটা কি সম্ভব? কিন্তু আশ্চর্যভাবে পরের দিন সকালে খবর কাগজে দেখা গেল ফিজির কাছে একটা দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে বহু লোক মারা গেছে। অগ্ন্যুৎপাত ঘটেছে ঠিক সেই সময়টায় যে সময় কিসের যেন একটা আঘাতে স্বামীজির ঘুম ভেঙে গিয়েছিল। স্বামীজি দ্বিতীয় এবং শেষবারের মতো পাশ্চাত্যে এসেছেন। আমেরিকায় একদিন তিনি একটা নদীর ধারে বেড়াচ্ছেন। হঠাৎ চোখে পড়ল কয়েকটি যুবক সাঁকোর উপরে দাঁড়িয়ে জলে ভেসে থাকা কয়েকটি ডিমের খোলার দিকে গুলি ছুটছে। বারবার চেষ্টা করছে, কিন্তু একবারও পারছে না। দাঁড়িয়ে দেখতে দেখতে স্বামীজির মুখে মৃদু হাসি ফুটে উঠল। যুবকদের মধ্যে একজনের তা চোখে পড়ল। স্বামীজিকে চ্যালেঞ্জ করে সে বলল, কাজটা যতটা সহজ দেখছো ততটা সহজ নয়, দেখি তো আপনি কেমন পারেন। স্বামীজি বিরক্তি না হয়ে তাদের কাছ থেকে একটা বন্দুক নিলেন, তারপর 12টি খোলা গুলিবিদ্ধ করলেন। যুবকরা অবাক হয়ে গেল। তারা ভাবল, ইনি নিশ্চয়ই বহুদিন ধরে বন্দুক ছুটছেন। স্বামীজি তাদের বললেন, তিনি এর আগে কখনোই বন্দুকে হাত দেননি। তিনি যে লক্ষ্যভেদ করতে পারলেন তার রহস্য হলো মনসংযম। স্বদেশে ফেরবার পথে স্বামীজি ইজিপ্ট হয়ে যাচ্ছেন। কায়রোতে এসেছেন, সঙ্গে আছে কয়েকজন বিদেশি শিষ্য। কায়রোর রাজপথে সঙ্গীদের নিয়ে চলতে চলতে স্বামীজি একদিন ভুল করে সেই জায়গায় চলে এসেছেন যেখানে পতিতা রমণীরা থাকে। সঙ্গীরা যখন বুঝতে পারলেন, তৎক্ষণাৎ স্বামীজিকে নিয়ে সেখান থেকে চলে যেতে চাইলেন। কিন্তু স্বামীজি ততক্ষণে তাকে ছেড়ে এগিয়ে গেছেন রাস্তার পাশে বসে থাকা কয়েকটি রমণীর দিকে। তিনি তাদের দিকে তাকিয়ে আপন মনে বলতে লাগলেন, আহা বাছারা, আহা অভাগিনীরা, ওরা ওদের সৌন্দর্যের পায়ে নিজেদের দেবীত্বকে বলি দিয়েছে। তার চোখ দিয়ে জল পড়তে লাগলো। ওই রমণীরা এর আগে হাসতে হাসতে চপল ভঙ্গিতে তাকে ডাকছিল, এখন তারাই লজ্জায় মাথা নিচু করল। একজন তার বসন প্রান্ত চুম্বন করে বলতে লাগলো, ইনি ঈশ্বরকে জেনেছেন, ইনি ভগবানের লোক। আরেকজন দু হাতে নিজের মুখ ঢেকে স্বামীজির পবিত্র চোখ দুটির দৃষ্টি থেকে নিজেকে আড়াল করতে চেষ্টা করল।